উত্তর দিনাজপুরের raiganj এর সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আগামী পাঁচ ডিসেম্বর শুক্রবার থেকে শুরু হচ্ছে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা। raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চন্দন রায় এই খবর জানিয়েছেন। তার কথায়, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এমন আকর্ষণীয় মেলার আয়োজন করছে এই মহাবিদ্যালয়টি। এই মেলা উপলক্ষে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সহ বিভিন্ন পদাধিকারী, ব্যক্তিবর্গ, গুণীজন, শিল্পীরা এখানে হাজির হবেন। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি ও জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তর উত্তর দিনাজপুরের ঐকান্তিক প্রচেষ্টায় এমন আয়োজন করা হয়েছে। এই সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগ মেলা পোশাকি নাম দেওয়া হয়েছে উত্তরের হাওয়া। সোমবার জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তীর পাশে নিয়ে অধ্যক্ষ ডক্টর চন্দন রায় আর কি কি বলতে চেয়েছেন শুনুন বিস্তারিত।
সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। আমাদের কলেজে আগামী পাঁচ থেকে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা, এটা আমরা আর কি সংগঠিত করছি। এর নাম হচ্ছে উত্তরের হাওয়া। এবং পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, জেলা তথ্য সংস্কৃতি দপ্তর uttar dinajpur, এদেরই আর কি মুখ্য ব্যবস্থাপনায় এবং আমাদের কলেজের মাঠে এটা হচ্ছে। এবং এখানেতে আসবেন আমাদের উত্তরের সমস্ত সাহিত্য সংস্কৃতি প্রেমীরা, আসবেন আমাদের শিক্ষামন্ত্রী, আসবেন দক্ষিণ থেকেও অনেক সংস্কৃতিবান যাদের আমরা আর কি নাম সাহিত্য এবং সংস্কৃতি জগতে আর কি যারা সুপ্রতিষ্ঠিত তারা আসছেন। এবং আমাদের কলেজের ছাত্রছাত্রীরা যেরকম সেখানে উপস্থিত থাকবেন, এখানকার সমস্ত স্কুল, এই জেলার বাকি সমস্ত কলেজ, তাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা, এখানকার যে ইউনিভার্সিটি আছে তাদের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলকেই আপনাদের মাধ্যমে আমি আর কি সুস্বাগতম জানাচ্ছি আমাদের কলেজের এই অনুষ্ঠান, যেটা পাঁচ তারিখে যার আর কি অভ্যর্থনা হবে, যেটার ইনগুরেশন হবে এবং তারপরে ছয় এবং সাত তারিখ দুদিন ধরে চলবে। তো এই যে উত্তরের হাওয়াতে যে সাহিত্য উৎসব যেটা হবে তাতে সবাই আসুন। সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা তারা যখন একযোগে সবাই মিলে আর কি থাকেন এবং নতুন যে সাহিত্য সৃষ্টি যেটা হয় সেটার যে একটা প্রাণের জোয়ার আনে ছাত্রছাত্রীদের মনেও, সেটা আবার সুপ্রতিষ্ঠিত হবে। তো সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের তরফ থেকে। আমার সঙ্গে আছেন ডিআইসিও এখানকার, তো উনিও যদি কিছু বলেন শুনুন ওনার মুখ থেকে।
তবে এই জাতীয় সাহিত্য উৎসব ও লিটল ম্যাগ মেলায় শিক্ষার্থীদের মানসিক বিকাশ বৃদ্ধিতে সহায়ক হবে তা এক কথায় স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.